চোখের পাতায় আমার সোনা স্বপ্নপুরীর চাঁদের বুড়ি রূপোর কাঠি ছোঁয়াবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
শুনছো, আমি নদীর ঘাটে স্নান করতে গেলাম, সোনামণিকে ঘরে ঘুম পাড়িয়ে গেলাম। তুমি ওর দিকে খেয়াল রেখো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Sonamoni, Sonamoni, ও Sonamoni, Mamoni, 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 তুমি কোথায়? হায় হায়, হ্যাঁ, তুমি কি করলে? বাবা হয়েও কিনা নিজের সন্তানকে এইভাবে পায়ের নিচে চেপে মারলে? এই সব হয়েছে তোমার ওই পাষণ্ড হরির জন্য। ওই হরির নামে বিভোর হয়ে তুমি আমার সন্তানকে মেরেছো। না না, এই দায় শুধু তোমার নয়, এই দায় রয়েছে ওই হরিরও, যার বন্দনায় তুমি সারাদিন মগ্ন থাকো।
ওগো, তুমি আমার হরিকে কিছু বলো না। যা ঘটেছে তাতে আমার প্রভুর কোনো দোষ নেই, সব যে আমারই দোষ। আমার প্রভু জগৎ পালক, দীন দয়াল ঠাকুর, ওনার যে কোনো দোষ নেই।
না না না, সব দোষ ওই হরি। ওই হরি যখন তার ভক্তকে দিয়ে এমন অন্যায় করিয়েছে, তখন আমি এখনই তোমার ওই হরির মূর্তি চুরমার করে ফেলবো আর নিজে আত্মহনন করব।
না না, তুমি অমন করো না, আমার প্রভুকে এমন শাস্তি দিও না। হে প্রভু, আপনি আমার স্ত্রীকে ক্ষমা করুন। আমার জন্যই আপনাকে এত কথা শুনতে হলো। আমার দ্বারা এ কি ভুল হয়ে গেল। ক্ষমা করুন প্রভু, ক্ষমা করুন।
ভগবানের আগমন হচ্ছে, উলুধ্বনি হবে, উলুধ্বনি, মায়ের উলুধ্বনি হবে।
হে আমার পরম ভক্ত, আমি তোমার ভক্তিতে বিস্মিত, সন্তুষ্ট। প্রিয় ভক্ত আমার, বলো তুমি কি বর চাও? প্রণাম প্রভু। হে প্রভু, আমি অতি অধম, এই জীবন দশায় আপনার দর্শন পেয়েছি, এরপরে আর কি বা অপ্রাপ্তি থাকে বলুন? আপনার শ্রীচরণ যেন শেষ পর্যন্ত সেবা করতে পারি এবং ওই রাঙা রাতুল চরণেই যেন আমার ঠাঁই হয়, সেই আশীর্বাদ করুন প্রভু।
আপনি আপনি এসেছেন হে পাষাণ হরি, আমার ওই অতটুকু সন্তানকে কেড়ে নিয়ে আমার বুক খালি করে এখন খুশি হয়েছেন তো আপনি?
মা, মা গো, আমি যে তোমার উপরও সন্তুষ্ট মা। একজন মায়ের কাছে যে সব কিছুর আগে তথা নিজের জীবনের চেয়েও যে সন্তানের জীবন দামি, তার জন্য অনন্য দৃষ্টান্ত তুমি মা গো। মাতৃকোলে যে একটা সন্তানের কত আনন্দ, সেটা অনুভব করার জন্যই তো আমি পরশুরাম, রাম ও কৃষ্ণ রূপে মাতৃকোলে আশ্রয় নিয়েছিলাম মা। ধন্য ধন্য তুমি হে মাতা। এই নাও মা, তোমার সন্তানকে আমি তোমার কোলে ফিরিয়ে দিলাম। আমি ভগবান হয়েও যে এইভাবে আমার ভক্তের অধীনে মা, আমি যে ভক্তের ভগবান।
ভক্তবৃন্দ, আসুন আমরা সবাই মিলে হরিনামে মেতে উঠি। সকল ভক্তবৃন্দকে চন্ডিকার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সবাই উত্তরে গেট দিয়ে বের।